সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ উত্তরবঙ্গের তথা সারা দেশের স্বনামধন্য স্বনামধন্য সরকারি প্রতিষ্ঠান। এখানে প্রতি প্রত্যেক বছরই পাবলিক পরীক্ষায় আমরা যে ফলাফলগুলো দেখি খুব ভালো ফলাফল করে, শতভাগ প্রায় পাশ করে। এবছর এইচএসসি পরীক্ষায় দুইশো বাষট্টি জন পরীক্ষা অংশগ্রহণ করে এবং সবাই পাশ করে এবং একশো দুইশো পঞ্চান্ন জন এ প্লাস লাভ করে এবং তারাই বিভিন্ন জায়গায় এখন ভর্তি পরীক্ষা অবতীর্ণ হচ্ছে। এবং তার গতকাল যে রেজাল্টটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষায়, সেখানে আমরা এ পর্যন্ত একশো তিপ্পান্ন জন দেখেছি তারা চান্স পেয়েছে। এই সংখ্যাটা আরও বাড়তে পারে। শুধু মেডিকেল কলেজেও না, আমাদের এই প্রতিষ্ঠান থেকে যারা ইন্টারমিডিয়েট পাশ করে সবাই সায়েন্স থেকে পাশ করে, সায়েন্সের স্টুডেন্ট এখানে পড়ে এবং তারা মেডিকেল থেকে শুরু করে সরকারি অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি, বিশেষ করে প্রকৌশল বিশ্ববিদ্যালয়েও তারা ভালো করে। বুয়েটে প্রত্যেক বছরে পনেরো বিশ জন এরকম চান্স পায়, রুয়েট কুয়েট চুয়েটেও বেশ ভালোভাবে চান্স পায় তারা। এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতেও তারা ভালো ভালো সাবজেক্টে চান্স পায়। তো এই আমাদের সব মিলায় সবাই জানে যে আমাদের প্রতিষ্ঠানটা ভালো করে, শিক্ষার্থীরা ভালো জায়গায় চান্স পায়, পাবলিক পরীক্ষা ভালো রেজাল্ট করে। এটার মূল কারণ হচ্ছে আমরা শিক্ষার্থীদের সাথে সারা বছর একাডেমিক কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন ভালো ভালো শিক্ষামূলক কার্যক্রমের সাথে যুক্ত থাকি। তারা শতভাগ ক্লাসে প্রায় উপস্থিত থাকে, ক্লাস হয়, ক্লাসগুলো ফ্রুটফুল থাকে এবং শিক্ষার্থীরা আমাদের জোর করা লাগে না, তারা কিন্তু নিয়মিতভাবে ক্লাসে উপস্থিত থাকে এবং ক্লাস ক্লাস থেকে তারা আগ্রহ নিয়েই কিন্তু আসে এবং ক্লাস থেকে তারা যথেষ্ট জ্ঞান নিয়ে তারা এটা উপকৃত হয়। এবং এর বাইরেও আমরা সারা বছর তাদের ক্লাস এবং বিভিন্ন পরীক্ষার মধ্যে যুক্ত রাখি। যেমন পরীক্ষাগুলো আমাদের ট্র্যাডিশনাল যে পরীক্ষাগুলো আছে, সরকার নির্ধারিত পরীক্ষা, যেমন অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, একাদশ শ্রেণীর, দ্বাদশ শ্রেণীর টেস্ট, প্রি টেস্ট, এগুলো তো আছেই। পাশাপাশি আমরা শিক্ষার্থীদের সাথে আমরা ক্লাস পরীক্ষা, বিশেষ করে সাপ্তাহিক মাসিক পরীক্ষা ইত্যাদিগুলো হয় এবং এগুলো যথাযথভাবে মূল্যায়ন মূল্যায়ন হয় এবং মূল্যায়নের কারণে তারা বুঝতে পারে তাদের অবস্থানটা কোথায় এবং সেই জায়গা থেকে তারা যদি কেউ খারাপ করে সেখান থেকে আবার কাম ব্যাক করার সুযোগ থাকে। এবং এই জায়গাগুলো মানে বিশেষ করে পরীক্ষাগুলো এবং তার মূল্যায়নের জায়গাগুলো দেখি আমরা, সেখান থেকে শিক্ষার্থীরা খুব ভালোভাবে উপকৃত হয়। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে আমরা পরীক্ষার রেজাল্ট, উপস্থিতি সব কিছু মেলায় তাদের অভিভাবকদের সাথে আমরা একটা অনেক কোলাবোরেশন রাখি, মানে সংযোগ যোগাযোগ রাখি। বিশেষ করে আমরা প্রত্যেকটা পরীক্ষার পরে আমরা কিন্তু অভিভাবক সমাবেশ করি এবং অভিভাবক সমাবেশের মাধ্যমে অভিভাবকরা জানতে পারে যে বাচ্চাদের আসল অবস্থা কী এবং যারা ভালো করে ভালো রেজাল্ট অভিভাবকরা শুনে আরও খুশি হয় এবং আর যারা মাঝামাঝি বা খারাপ করে একটু তারাও জানতে পারে এবং সেইভাবে তারা পরামর্শ দেয়, আমরা তাদের পরামর্শ গ্রহণ করি, সেভাবে একাডেমিক কার্যক্রম উদ্যোগ আমরা গ্রহণ করি এবং এটা ওভার the ইয়ার এটা চলতে থাকে। এইভাবে আমরা কিন্তু একাডেমিক কার্যক্রমের মাধ্যমে তাদেরকে আমরা যুক্ত রাখি। ফলশ্রুতিতে আমরা কিন্তু এই ভালো ফলাফলগুলো পাচ্ছি এবং তার রেজাল্ট সারা দেশবাসী দেখতে পারতেছে। এগুলো পাবলিক পরীক্ষা ভালো করছে, ভর্তি পরীক্ষা ভালো করছে। এটি আমাদের দিক। এবং আরেকটা দিক আছে, আর হচ্ছে আমরা আমাদের ডিসিপ্লিনটা, এটা একটা মারাত্মক জায়গা যে ডিসিপ্লিন এইটা এই প্রতিষ্ঠানের আর একটা শক্তির জায়গা। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী একটা ওয়েল ডিসিপ্লিন একটা জায়গার মধ্যে থাকে, টাইমলি কলেজ আসা এবং ইউনিফর্ম পরে আসা এবং টাইমলি চলে যাওয়া, হ্যাঁ, এবং অন্যান্য কারিকুলার অ্যাক্টিভিটিসেও ওরা যুক্ত থাকে। এবং মানে একটা শিক্ষার্থী শুধু পড়াশোনা না, মানে ডিসিপ্লিন থাকলে আসলে অন্যান্য কাজগুলোও ভালো হয়। তো এই জায়গাগুলো আছে। এবং আমাদের এখানে কোনো ছাত্র রাজনীতি নাই ওভাবে, হ্যাঁ, বিধায় একটা শান্তশিষ্ট পরিবেশ আছে। কারণ সরকারি প্রতিষ্ঠানগুলোতে আমরা এই জায়গায় একটা চ্যালেঞ্জ মনে করি। এখনকার যুগে অনেকে জানতে চায় আপনারা কেন কেন ভালো করেন। তা ভালো করার মূল জায়গা আছে আমাদের ডিসিপ্লিন, ছাত্র রাজনীতি, ছাত্র মানে অন্যরকম অ্যাক্টিভিটি নাই, সব ছাত্র শুধু পড়াশোনা এবং ভালো ভালো কাজে ওরা যুক্ত থাকে এবং পরিবেশটা খুব ভালো, হ্যাঁ, এবং শান্তশিষ্ট পরিবেশের মধ্যে এবং সারা বছর এভাবে একাডেমিক কার্যক্রমগুলো চালু থাকে বিধায় আমরা কিন্তু ভালো করি। এই
এই ফলাফলে আপনারা সন্তুষ্ট কিনা বা আরও আপনাদের ইয়ে চাওয়া ছিল?
হ্যাঁ, আমাদের যেমন আমরা যে দেখছি দুইশো আড়াইশো প্লাস স্টুডেন্ট আমাদের পাশ করেছে, ঠিক আছে, সেখানে আমরা মাত্র তিপ্পান্ন জন দেখছি। ওকে, এটা একটা পার্ট। হ্যাঁ, মেডিকেলে আসলে আমাদের যে স্টুডেন্টরা এভাবে পাশ করে সবাই কিন্তু মেডিকেলমুখী না, মানে মেডিকেল কলেজে তাদের ভর্তি হতে হবে এরকম না। তাদের মধ্যে কিছু সংখ্যক থাকে যে মেডিকেলে পড়বে, ডক্টর হবে, তাদের একটা অংশ এখানে। বাকিরা কিন্তু এই বিভিন্ন ইঞ্জিনিয়ারিং আগ্রহ কিন্তু বেশি। আমাদের এখানে প্রতিষ্ঠানগুলোতে আরেকটা জায়গা আছে আর কি, অনেক ভালো ভালো স্টুডেন্টরা তারা কিন্তু এই ইঞ্জিনিয়ারিংয়ের দিকে বেশি আগ্রহ, বিশেষ করে বুয়েটে ভর্তি হতে চায়, পাশাপাশি চুয়েট, কুয়েট, রুয়েট এগুলাতে ভর্তি হতে চায় এবং অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে আছে সেগুলোতে পড়তে চায়। আসলে অনেক ভালো স্টুডেন্টগুলো ওগুলাতে কিন্তু ভর্তি হয় এবং আমরা সামনে আশা করতেছি বুয়েটে এবং অন্তত পনেরো বিশ জন চান্স পাবে এইখান থেকে। রুয়েট, কুয়েট, চুয়েটেও আমাদের প্রায় সত্তর আশি জন চান্স পাবে। অলরেডি কুয়েটে অনেকগুলো চান্স পেয়েছে আমাদের খবর পাচ্ছি। এবং বাকিরা কিন্তু এরকম যে সাস্ট আছে, যেমন অন্যান্য ঢাকা ইউনিভার্সিটির অনেক ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে এরা কিন্তু ভর্তি হবে, বা পাশাপাশি সায়েন্সের সাবজেক্ট ভালো ভালো সাবজেক্টগুলোতে ফার্মেসি, বায়োকেমিস্ট্রি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এরকম বিভিন্ন সাবজেক্টে এরা কিন্তু ভর্তি হয়ে যায়। সবাই ভালো জায়গায় চান্স পায় এবং এই চান্স পাওয়ার কারণে আমাদের প্রতিষ্ঠানটা দিন দিন আরও সুনাম অর্জন করতেছে এবং সারা দেশ থেকে আমরা ফোন পাই। বিশেষ করে এই আমরা ইভেন এখানে কিন্তু দেখেন রাজশাহীর মতো জায়গা থেকে এখানে স্টুডেন্ট পড়তে আসে, এই বগুড়া, জয়পুরহাট এবং রংপুর ডিভিশনের সব জেলা থেকে তো ভালো স্টুডেন্ট এখানে পড়তে আসে এবং ওভার খুবই কম্পিটিটিভ কম্পিটিটিভ একটা জায়গা, চাইলে কিন্তু এখানে কলেজে ভর্তি হতে পারে না। আমরা দেখেছি লাস্ট ইয়ার আমাদের প্রায় বিরানব্বই পার্সেন্ট এসএসসি মার্কস নিয়ে এখানে কলেজে ভর্তি হতে পেরেছে আর কি। এবং বোর্ডে যারা ভালো রেজাল্ট করে, হ্যাঁ, এই বোর্ডে সেখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে চেষ্টা করে ভর্তি হওয়ার জন্য। মানে যারা মানে ঢাকায় মানে নটরডেম বা ইত্যাদিতে অনেকে না যেয়ে না যাওয়ার চেষ্টা করে, তারা আসলে এখানেই ভর্তি হয়। এবং আমি আর একটা জিনিস এখানে যোগ করতে চাই, আমাদের এই ভালো উচ্চ লেভেলে ভর্তির ক্ষেত্রে মানে হায়ার এডুকেশনে ভর্তির ক্ষেত্রে অ্যাভারেজে কিন্তু আমরা অনেক এগিয়ে, বিশেষ করে সরকারি কলেজগুলোর মধ্যে থেকে আমরা অ্যাভারেজে অনেক এগিয়ে। আর বেসরকারি বলতে নটরডেম বা ইত্যাদি এরা ভালো করে, কিন্তু তাদের অনেক স্টুডেন্ট কিন্তু তারা ভর্তি করে, আমরা অত ভর্তি করাই না। হ্যাঁ, আমরা এবার বললাম যে দুইশো বাষট্টি জন মাত্র পরীক্ষা দিয়েছে, মানে আড়াইশোর মতোই থাকে, এই এর মধ্যে থেকে এতগুলো কিন্তু চান্স পায়। তাই কাজে অনেকে মনে করে যে আপনারা হ্যাঁ এই কজন পাইলেন, মানে আমাদের বেশি স্টুডেন্ট তো নাই, আমাদের আড়াইশোর মধ্যে বা দুইশো ষাট বাষট্টির মধ্যে এরকম, মানে সবাই ভালো জায়গায় চান্স পায়, এটাই আমি বলতে চাচ্ছি।
তো ভবিষ্যৎ চিন্তাধারা আছে নাকি যে স্টুডেন্ট বাড়ানোর?
না, ভবিষ্যৎ আমাদের আসলে চিন্তাধারা নাই, বরং নাই বলতে সরকার নির্ধারিত যে জায়গাটা, আমাদের এটা ইন্টারমিডিয়েট কলেজ, এক শাখার কলেজ, এবং তারপরেও আমাদের সুবিধার জন্য, মানে স্টুডেন্টদের সুবিধার জন্য এবং অনেক অভিভাবকের আসার কারণে বা তাদের চাহিদার কারণে আমরা কিন্তু শাখা বাড়িয়েছি। আমাদের এক শাখার কলেজ ছিল, আমরা এখন তিন শাখার কলেজ করেছি, অর্থাৎ একটা শাখায় একশোর উপরে স্টুডেন্ট আছে। আমরা এইবার ভর্তি করিয়েছি হচ্ছে তিনশো পঞ্চাশ জনের মতো, অর্থাৎ একটা শাখায় আমাদের ষোলো সতেরো জন করে আছে, একশো একশো ষোলো সতেরো জন করে আছে। হ্যাঁ, আমাদের অর্থাৎ আমাদের ক্লাস সাইজটাও কিন্তু ছোট। অনেক কলেজে আছে দেখবেন যে দুই আড়াইশো করে একটা ক্লাস স্টুডেন্ট, আমাদের সেখানে ম্যাক্সিমাম একশো পনেরো ষোলো জন, এবং সেইখানে সেই কারণে আমাদের স্টুডেন্টদের সাথে টিচারের ইন্টারাকশনটা খুব ভালো হয়, কাছাকাছি একদম ক্লোজলি বোঝা যায়। হ্যাঁ, তো আমরা চাইলেও পারা পারবো না, কারণ কিন্তু ছোটো কলেজ এবং সেখানে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে দুইজন করে টিচার, তো দুইজন টিচারের সরকারের নির্ধারিত ফর্মেটই আমরা এভাবে এই চা কাজগুলো চালাই এবং সেখানে আমাদের বেশি করার সুযোগও নাই। হ্যাঁ, এইভাবে আমরা কিন্তু করছি এবং ভালো করার জন্য আমরা আরও উদ্যোগ নিচ্ছি। আমরা এবার এবার আরও একটা জিনিস করেছি, যেমন প্রত্যেকটা ফাইনাল পরীক্ষায় আমরা রেজাল্টের ভিত্তিতে আমরা শাখা চেঞ্জ করছি করতেছি এরকম, মানে তাদের তাতে করে দেখা যাচ্ছে তাদের মধ্যে কম্পিটিটিভ একটা অ্যাটিটিউড তৈরি হচ্ছে। যেমন আমরা যারা একটা পরীক্ষায় খুব ভালো করে, যেমন ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষায় খুব ভালো করলে এ সেকশন, মাঝামাঝি করলে বি সেকশন, এবং একটু খারাপের দিকে বা একটু পিছনের দিকে রেজাল্ট হলে সি সেকশন। তো এইভাবে আমরা ক্লাস রেজাল্টের ভিত্তিতে সেকশন ভাগ ভাগ করাতে তাদের নিজেদের মধ্যে একটা কম্পিটিশন তৈরি হচ্ছে এবং এটা আমরা করেছি এবং এটাতে ভালো ফল পাচ্ছি আমরা। পরবর্তীতে সি শাখা থেকেও যারা ভালো করে আবার এতে চলে আসতে পারে, এইভাবে আমরা কাজগুলো করতেছি।
Thank you.
ধন্যবাদ।